কাল থেকে যা বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় শুকনো হচ্ছিল না। আজকে যাক একটু বৃষ্টিটা কম, কিন্তু রোদ ওঠেনি। কালকে জামাগুলো যে হাওয়ায় মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, তাই ভাঁজ করছি। বাপরে, বৃষ্টি বলে বৃষ্টি, এখানে অবশ্য নতুন কিছু নয়। কি লাগছে। সুজন কে? হাই। বাচ্চার জামা প্যান্ট শুকনো হয়ে গেছে, তাই ভাঁজ করছি।
অবশ্যই ভালো আছি। আমার চ্যানেলে নতুন মনে হচ্ছে, অবশ্যই চ্যানেলটা ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখো কাল কদিন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই জামা কাপড় শুকোচ্ছিল না। আজকে ভালোভাবে একটু রোদ ওঠেনি, মানে কালকে জামাগুলো শুকনো হওয়ার মতো পরিস্থিতি, তাই এগুলো ভাঁজ করে করে রাখছি। আর বেবি এখন ঘুমাচ্ছে তো, এই দেখো দেখো কতগুলো জামা এখনও মেলা আছে, এখনও বাকি আছে। আবার এই একটা জামা ভাঁজ করতে হবে, দেখিনি। বাড়িতে থাকি, আমি হচ্ছে একজন মানুষ। কি সব ভাই কমেন্ট করছে। Sujan Roy, thank you like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে, আমার পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাও। তার জন্য কি করতে হবে, একটা সাবস্ক্রাইব আর লাইকটা শেয়ার করো, তাহলে সবার কাছে পৌঁছাবে। এটা ভিজে। পয়সা। সেই তোমার মনে যদি এরকম মানসিকতা থাকে আমি পয়সা পাবো আমার ভিডিও দেখলে, লাইক করলে, কমেন্ট করলে, করো না, দেখো না, কোনো অসুবিধা নেই আমার, এর মধ্যে কোনো অসুবিধা নেই। আমি বলিনি তো, আমার জোর জবরদস্তি বলেছি যে আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, আমি বলেছি ভালো লাগলে। হ্যাঁ, তোমার যদি মনে হয় আমি পয়সা পাবো, তুমি লাইক করলে, একটা কমেন্ট করলে, একটা সাবস্ক্রাইব করলে, তো করো না। ঈশ্বর কোথা থেকে আসে? হুম, হ্যালো, সব কোথা থেকে দেখছো আবার? ইয়ে কোথা থেকে দেখছো ভিডিওটা? কে কে? চোদ্দো জন দেখছো। চুলটা ভিজে, মানে রোদ ওঠেনি, বৃষ্টি হয়নি কিন্তু রোদ ওঠেনি। ওয়েদারটা মোটামুটি নর্মাল আছে আগের থেকে, কালকের থেকে। বাপরে, কালকে যা ভয়ানক পরিস্থিতি, এত বৃষ্টি এত বৃষ্টি। আমার ছেলে তার মধ্যে বেশি বৃষ্টি হলে বাচ্চারা এবার টয়লেট বেশি করে, টয়লেট করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর মেলার জায়গাও নেই। বলছি বাবরে, তাও প্যাম্পাস পরেছি। এবার প্যাম্পাস কতক্ষণ, একটা বাচ্চাদের কতক্ষণ প্যাম্পাস পরে থাকবে, তারা তো কষ্ট হয় না। আর বাবা কুকুর চেঁচাস না, এখন উঠে যাওয়া আছে। কি সহজ হবি। হুম, বোঝা মুশকিল। এই বর্ষাতে এত চুল উঠছে কি বলবো, প্রচুর প্রচুর পরিমাণে, মনে যেন টাকলা হয়ে যাবে। বাবরে, কাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। কাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, কে কে সোমবার করো অবশ্যই কমেন্ট করো। আমি তো করি, একটা হয়ে গেছে, সব কটাই করি। অনেকে একটা করে, প্রথমটা করে আর শেষটা করে। এই সেন্টটা রাখবো। আহ, বেশ দারুণ গন্ধ আছে। দেখছি।
শুনছি তুমি নাকি বিয়ে করছো। হ্যাঁ হ্যাঁ ঠিক শুনেছি, বিয়ে করছি। ছেলে নাকি বড্ড কালো, নাম যে তার কালুয়া। কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি করলে যতই হোক না কালুয়া। ট্রেন্ডিং তাই গাইলাম। চুপ, মাছ উঠে যাবে। এখানে কুকুরগুলো খুব বদমাশ, কাউকে অচেনা কেউ এলে তাকে এত খাও খাও করে ধরবে, সে ভয়ে পালাতে পথ পাবে না। আজকে চুলে কী হয়েছে, কারণ আজকে চুলের ট্রিটমেন্ট করেছি, ঘরোয়া টোটকা। চুল ওঠাটা মনে হচ্ছে কম, জানি না কী হবে। জীবনের খুব গন্ধ চুলে। গালে এটা কি হয়েছে, খুব ব্যথা বাড়বে।